11টা আইটেম, তাহলে টোটাল কত আসতেছে ভাই?
11,500 টাকা।
আর একটু কম করা যায় না ভাই?
ভাই জাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসলে 11,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, নতুন আসছে না?
হ্যাঁ, বাজারে নতুন আসছে ইএম কোম্পানি, অনেক প্রোটেকশন অনেক ভালো, অনেক ভালো ভাই।
কমফোর্টেবল কেমন ভাই?
ভাই 2000 টাকার ব্যাটিং গ্লাভস মাত্র 1500 টাকা দিচ্ছি।
ওকে, মাত্র 1500 টাকা ব্যাটিং প্যাড।
জি জি ভাই, জি একদম ভালো মানের একটা ব্যাটিং প্যাড।
আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছেন?
এটা আপনার ভিতরে ইয়াটা দেখেন, অনেকদিন ইউজ করতে পারবে, যত স্পিডে বল লাগবে ভাই ব্যথা লাগবে না, কিচ্ছু হবে না ভাই।
ঠিক আছে, কিচ্ছু হবে না। হ্যাঁ,
এটা এসএস এর ভাই, এটা ভাই দেখেন না ভাই, গ্রেন্সটা দেখেন, ব্যাটটা সম্পূর্ণ গ্রেন্সটা দেখেন, পাওয়ার লাইনটা দেখেন, অনেক পাওয়ার লাইন।
মেইন আইটেম। হ্যাঁ, ওকে, অনেক পাওয়ার লাইন দেওয়া।
আর ভাই ব্যাট সম্পূর্ণ 2 বছর ওয়ারেন্টি আছে।
ঠিক আছে, 2 বছর ওয়ারেন্টি।
জি, 2 বছর ওয়ারেন্টি আছে ভাই, যত জোরে মারবো ভাঙবো না ভাই, কিচ্ছু হবে না।
ভেঙে যাবে তো ভাই? কিচ্ছু হবে না। ওকে, এত সুন্দর ব্যাগ ভাই।
জি দিয়েছি।
আচ্ছা, ডিএসসি নামেন না?
ব্যাগটা দেখেন না, ব্যাগটার বেল টেল সবকিছু দেখেন।
অনেক সুন্দর ব্যাগ। ঠিক আছে, ব্যাট কয়টা ক্যারি করা যাবে ভাই?
ব্যাট ভাই দুই সাইডে দুইটা ক্যারি করতে পারবে, দুইটা ক্যারি করতে পারবে ভাই।
দুইটা ক্যারি করা যাবে। ও,
ব্যাগটা 2 বছর ওয়ারেন্টি আছে।
সাথে গিফটও থাকবে।
জি
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি আরাফাত স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কমদামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket set আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শিশির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আমার আপনাদের শপে এটা ফার্স্ট ভিডিও, তো আজকে সেটের প্রাইসটা একদম মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
জি জি ভাই, আজকে জাহিদ ভাইয়ের নতুন ভিডিও দেওয়ার জন্য আমি প্রায় 15,000 টাকা সেট 11,400 টাকায় দিতেছি শিওর, সাথে গিফটও থাকবে।
শিওর? আচ্ছা, সাথে গিফটও থাকবে।
জি,
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিবেন।
আরাফাত স্পোর্টস, সমবায় টুইন্টার, চতুর্থ তলা।
ওকে, ডেসক্রিপশন বক্সে কিন্তু তাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা দেখে চলে আসতে পারবেন।
জি জি
ঠিক আছে, তো আজকে আমরা যে সেটটা দেখাবো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা শিশির ভাই, তো ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
জি, প্রথমেই দেখাবো ভাই ভালো মানের একটা ব্যাটিং গ্লাভস।
আচ্ছা,
এটা বাজারে নতুন আসছে ইএম কোম্পানির ভাই।
আচ্ছা, নতুন আসছে না?
হ্যাঁ, বাজারে নতুন আসছে ইএম কোম্পানির।
আচ্ছা,
এটা আপনার ভাঙ্গা ভাঙ্গা ব্যাট ধরতে পারবে, সুবিধা আছে, অনেক প্রোটেকশনও ভালো, লেদার কোয়ালিটি অনেক ভালো ভাই, অনেক কমফোর্টেবল ভালো ভাই।
ওকে, কমফোর্টেবল কেমন? আচ্ছা, একটু পরে দেখেন আমাদের।
জি বুঝছেন, অনেক প্রোটেকশন অনেক ভালো, অনেক ভালো ভাই।
ওকে, কমফোর্টেবল কেমন ভাই?
ভাই 2000 টাকার ব্যাটিং গ্লাভস মাত্র 1500 টাকা দিচ্ছি।
ওকে, মাত্র 1500 টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ তো।
জি জি ভাই, একদম কম প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ ভাই,
আচ্ছা, এত সুন্দর গ্লাভস মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ঠিক আছে, লেফটি রাইটি হবে।
জি, লেফটি রাইটি দেওয়া যাবে।
ঠিক আছে, তারপর?
তারপর থাকছে ভাই ভালো মানে একটা চেস্ট গার্ড।
আচ্ছা,
চেস্ট গার্ড ভাই অনেকে ইউজ করে না, কিন্তু এটা ভাই করা প্রয়োজন।
হুম হুম
অনেক সময় ভাই বল লাগলে সমস্যা হতে পারে, সেফটির জন্য অনেক ভালো মানে প্রোটেকশন অনেক ভালো।
ঠিক আছে, সেফটির জন্য আর কি। আচ্ছা, কি নামের এটা?
এটা মনোকারের চেস্ট গার্ড, ব্ল্যাকটা।
মনোকারের ব্ল্যাকটা না? অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জি,
ঠিক আছে, এটা কত ভাই?
এটা ভাই 350 টাকা অনলি।
350 টাকা।
জি ভাই, একদম কম প্রাইসে দিচ্ছি আজকে।
আচ্ছা, 350 টাকায় চেস্ট গার্ড।
জি, তারপর থাকছে ভাই মনোকারেরই এলবো গার্ড।
ওকে, তারপর? আচ্ছা, এলবো।
এলবো গার্ড একদম ভালো মানের এলবো গার্ড ভাই, সম্পূর্ণ, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ফাইবার দেওয়া আছে ভিতরে।
হুম হুম আচ্ছা, সব ব্ল্যাকের ভিতরে রাখছে না? ফাইবার, হ্যাঁ, প্রোটেকশনের দিক দিয়ে খুব ভালো।
জি, অনেক ভালো প্রোটেকশন দেওয়া।
ঠিক আছে, এটা কত ভাই?
এটা মাত্র ভাই 200 টাকা।
200 টাকা।
জি, অনেক সুন্দর ভাই।
এত সুন্দর জিনিস মাত্র 200 টাকা।
এটা ভিতরে ভাই একটা তাওয়াল প্রোটেকশন দেওয়া আছে, গামটা চুষে নিবে, একদম গামটা চুষে নিবে, মাত্র 200 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 200। ওকে ভাই, তারপর?
তারপর থাকছে ভাই সেই মানের একটা ব্যাটিং প্যাড।
Batting pad.
জি, একদম ভালো মানের একটা ব্যাটিং প্যাড।
আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছেন।
এটা আপনার ভিতরে ইয়াটা দেখেন, অনেকদিন ইউজ করতে পারবে, অনেকদিন ইউজ করতে পারবে।
হুম, ঠিক আছে। হুম,
আর যত স্পিডে বল লাগবে ভাই, ব্যথা লাগবে না, কিচ্ছু হবে না ভাই।
কিচ্ছু হবে না। হ্যাঁ, ঠিক আছে, এসএস নামের।
SS test opener,
ঠিক আছে, এসএস টেস্ট নামের। কালার কি একটাই হবে?
কালার ভাই দুইটা কালার, সাদা হবে, যাই যেই কালার চাই ওই কালার দিতে পারবো।
দুইটা হবে, সাদা হবে না? ওকে, এটা কত ভাই?
এটা মাত্র ভাই 1100 টাকা।
1100।
জি ভাই, একদম কম প্রাইসে দিচ্ছি।
কমায় বলছেন তো?
জি ভাই।
ওকে, মাত্র 1100। তারপর?
তারপরে থাকছে ভাই মনে করে থাইপেড, মনে করে থাইপেড ভাই, এটা জোড়া অনেক চলে ভাই, এটাই এখন ইউজ করে সবাই।
থাইপ্যাড। ওকে, মনোকার তো অনেক চলে না? ঠিক আছে।
এটা বেলকো দেখেন না ভাই, বেলকোটা আপনি 2-3 বছর ইউজ করতে পারবেন।
হুম হুম
যে বেলকোটা দেওয়া আছে 2-3 বছর ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না।
ঠিক আছে, কিচ্ছু হবে না। হ্যাঁ, ঠিক আছে। এটা কত?
এটা ভাই প্রাইস রাখতে পারবো মাত্র 500 টাকা।
500 টাকা।
জি জি।
ওকে, তারপর?
তারপরে আসছে ভাই শেরি হেলমেট,
হুম হুম হেলমেট একটু ভালো কোয়ালিটির তো?
অনেক ভালো ভাই, দেখতে পারেন। এটা আপনার
আচ্ছা,
যেমনি খুশি এমনি ইউজ করতে পারবে, অনেক অনেক ভালো প্রোটেকশন ভাই।
ওকে, প্রোটেকশনের দিকে খুব ভালো। হ্যাঁ,
ভিতরের অংশটা দেখেন, অনেক ভালো প্রোটেকশন।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন। হুম ওকে, ঠিক আছে, এটা দেওয়া থাকবে।
হ্যাঁ, কানের সেফটি আছে, সবকিছু দেওয়া আছে। হ্যাঁ,
ঠিক আছে, সামনের গ্রিলটা একটু দেখান আমাদের।
সামনে গ্রিলটা দেখেন না, ডাবল ওয়েদার, এটা ডাবল ওয়েদার সম্পূর্ণ।
ওকে ওকে ওকে, বল যাওয়ার কোনো চান্স নেই তো?
না না ভাই, চার্জ নাই। এই যে আপনাদের দেখাচ্ছি আমি ভাই, এই যে যত স্পিডে বল যাবে না,
হুম, আচ্ছা, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, ওকে, প্রোটেকশনের দিকে খুব ভালো। হ্যাঁ, ঠিক আছে, শেয়ারই নামেন না?
অনেক ভালো। শেরি মাসুরি এসএস একই দাম, 900 টাকা মাত্র, মাত্র 900 টাকা অনলি।
ওকে, কত? মাত্র 900। আচ্ছা, এটা কি মোটামুটি যারা লিগ টিক খেলে তাদের জন্য ইউজ করা যাবে?
হ্যাঁ, তাদের জন্য সেকেন্ড ডিভিশন প্লেয়ারও নিতেছে, মাত্র 900 টাকা।
আচ্ছা, মাত্র 900 টাকা। ওকে,
তারপরে থাকছে ভাই এসএস এর একটা ভালো মানের গার্ড, সেফ গার্ড, এসএস এর একদম ভালো মানের ভাই।
আচ্ছা, এসএস এর। ঠিক আছে, এটা আবার প্লাস্টিক না তো ভাই?
এটা ফাইবার ভাই, ফাইবার, একদম ফাইবার।
ফাইবার। আচ্ছা, ওকে, ফাইবারের গার্ড।
এটা ফাইবারে দেখেন,
হ্যাঁ,
এটা সাইডটা যে রাবার দেওয়া আছে ভাই, একদম সফট রাবার, একদম সফট রাবার এসএস এর মাত্র 300 টাকা অনলি ভাই, 300 টাকা জি, ভালোটা, একদম ভালোটা।
হুম, ওকে, দেখতে পাচ্ছেন, এসএস নামের না? আচ্ছা, গার্ডের প্রাইস কত ভাই? 300 টাকা, ভালোটা। ঠিক আছে।
তারপর থাকছে ভাই গার্ড ঢুকানোর জন্য একটা সাপোর্টার।
হুম হুম
সাপোর্টার তো ভাই প্রয়োজন আছে, গার্ড ঢুকাতে গেলে সাপোর্টারটা লাগবে।
হুম
এটা সাইজ দেওয়া যাবে, মানে যাই যেই সাইজটা চাই ওটা দিতে পারবো, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল না? ঠিক আছে, ব্ল্যাক কালারের।
ব্ল্যাক কালার, এটা কালার আছে ভাই, 2-3টা কালার আছে।
আচ্ছা, কালারও দেওয়া যাবে কিন্তু।
জি, অনলি মাত্র অনলি 100 টাকা, 100 টাকা ভাই।
আচ্ছা, তো এটার প্রাইস কত ভাই? 100 টাকা। ওকে
আমরাই দিচ্ছি ভাই কম প্রাইসে মার্কেটের মধ্যে, একদম মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ, ঠিক আছে ভাই। এরপর কোনটা?
তারপর থাকছে ভাই cricket বল, কোকাবুরা ভাই, cricket বল।
আচ্ছা, সেটের সাথে cricket বলও আছে। হ্যাঁ, ওকে, সম্পূর্ণ 4 পার্ট।
জি, সম্পূর্ণ 4 পার্ট, কোকাবুরা,
ওকে, কোকাবুরা না? ওকে, সিম কোয়ালিটি ভালো হবে তো?
সিম কোয়ালিটি অনেক ভালো,
ওকে, দেখতে পাচ্ছেন। এটা কি শুধু সাদা বলই থাকবে নাকি দুটো দেওয়া যাবে না?
সাদা লাল দুইটাই, যাই যেটা চাই ওটা দিতে পারবো, দেওয়া যাবে।
এগুলো কত ভাই?
এটা মাত্র 400 টাকা।
400 টাকা।
জি ভাই, একদম কম প্রাইসে
ওকে, 400 টাকা ম্যাচ বলতো না?
Match ball.
ওকে, তারপর
তারপর থাকছে ভাই ভালো মানের একটা ব্যাগ, ভালো মানের একটা ব্যাগ।
এটাই এত সুন্দর ব্যাগ ভাই।
জি জি, দিয়েছি।
আচ্ছা, ডিএসসি নামের না? ওকে, হুম হুম, অনেক সুন্দর ব্যাগ।
ব্যাগটা দেখেন না, ব্যাগটার বেল টেল সবকিছু দেখেন, অনেক ভালো মানের।
ঠিক আছে, অনেক ভালো মানের, সেলাই কোয়ালিটিও ভালো না?
জি, অনেক ভালো, চেন কোয়ালিটি ভালো, সেলাই কোয়ালিটি।
ঠিক আছে। আচ্ছা, ব্যাট কয়টা ক্যারি করা যাবে ভাই?
ব্যাট ভাই দুই সাইডে দুইটা ক্যারি করতে পারবে, দুইটা ক্যারি করতে পারবে, এই পাশে একটা, এই পাশে একটা,
দুইটা ক্যারি করা যাবে? ওকে, দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু অনায়াসে দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন।
দুইটা ব্যাট ইউজ করতে পারবে।
ঠিক আছে, জুতো টুতো সব ধরবে এটাতে না?
হ্যাঁ জি,
ঠিক আছে, ডিএসসি নামের ব্যাগটা অনেক সুন্দর কিন্তু।
অনেক ভাই, ভাই ব্যাগটা 2 বছর ওয়ারেন্টি আছে।
2 বছর ওয়ারেন্টি, ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওকে, ঠিক আছে। তো ব্যাগের প্রাইস কত ভাই?
ব্যাগ ভাই 750 টাকা অনলি।
750।
জি, 750 টাকা।
আচ্ছা, 750 টাকায় কিন্তু এত সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তাহলে ভাই টোটাল কয়টা আইটেম হলো?
টোটাল 10টা। আরেকটা লাস্টের আইটেমটা কিন্তু ব্যাটটা রয়ে গেছে ভাই, ব্যাটটা দেখা, এখন দেখাবো ব্যাট।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা, মেইন আইটেম।
তো এসএস এর ভাই B900, B900 এটা ভাই দেখেন না ভাই, গ্রেন্সটা দেখেন, ব্যাটটা সম্পূর্ণ গ্রেন্সটা দেখেন, পাওয়ার লাইনটা দেখেন, অনেক পাওয়ার লাইন।
হ্যাঁ, ওকে, অনেক পাওয়ার লাইন দেওয়া ঠিক আছে,
আর ভাই ব্যাট সম্পূর্ণ 2 বছর ওয়ারেন্টি আছে।
2 বছর ওয়ারেন্টি।
জি, 2 বছর ওয়ারেন্টি আছে ভাই, যত জোরে মারবো ভাঙবো না ভাই, কিচ্ছু হবে না।
ভেঙে যাবে তো ভাই? কিচ্ছু হবে না? ওকে, এসএস এর অরিজিনাল নাকি?
এক্সেস এর অরিজিনাল একদম বারকোড স্ক্যান করে নিতে পারবে, একদম হ্যাঁ স্ক্যান করতে পারবে।
ঠিক আছে, স্ক্যান করে আপনি নিতে পারবেন। ঠিক আছে।
খোদাই করা লেখা আছে এসএস এর, একদম এসএস খোদাই লেখা।
হুম, মডেল কত ভাই? মডেলটা B900।
মডেল ভাই B900। জি ভাই, হ্যান্ড এন্ড কোয়ালিটিটা দেখছেন, হ্যান্ড এন্ড কোয়ালিটি অনেক ভালো মানের, অনেক ভালো মানের ভাই।
হুম, অনেক ভালো মানের। হ্যাঁ,
ভাই 12 টন টাকের নিচে রাখবেন তাও হ্যান্ডেল ভাঙবো না, 12 টন টাকের নিচে দিয়ে রাখবেন, শিওর হ্যান্ডেল ভাঙবো না।
হুম হুম, শিওর তো আপনি? আচ্ছা, ঠিক আছে। ওয়েট কীরকম?
ওয়েট ভাই 2.56 আছে।
আচ্ছা, 2.5 থেকে 6 পর্যন্ত। হ্যাঁ, ওকে।
জি, 5 থেকে 6 আছে।
বডি শেপটা দেখুন তো আমাদের একটু।
বডি শেপটা ভাই ডাবল ব্লেড।
আচ্ছা, ডাবল ব্লেড দেখতে পাচ্ছেন, ম্যাচ ব্যাট তো?
জি, ডাবল ব্লেড ম্যাচ ব্যাট।
ঠিক আছে। তো এটা কত ভাই?
এটা ভাই 5500 অনলি।
5500 টাকা।
জি, একদম কম প্রাইসে দিচ্ছি,
আচ্ছা, 5500 টাকা এসএস এর অরিজিনাল ব্যাট।
Original bat,
ঠিক আছে, একদম মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ।
ঠিক আছে, 5500।
জি, 5500 টাকা।
ওকে, তো এই মোটামুটি সেট আজকের।
জি, আরেকটা গিফট আছে ভাই।
তাহলে আইটেম, আচ্ছা, গিফটও থাকবে।
হ্যাঁ ভাই, জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসলে আপনি একটা প্যাড কাভার ফ্রি পাবে, সাথে একটা প্যাড কাভার ফ্রি পাবে।
হুম, আচ্ছা, ওকে,
যে যে কালার চাই ওই কালার দিতে পারবো।
ঠিক আছে। অবশ্যই কিন্তু চ্যানেলের নামটা বলবেন, তাহলে প্যাড কাভার পেয়ে যাবেন।
জি জি,
ঠিক আছে।
ইয়া করবেন
তাহলে ভাই টোটাল কয়টা আইটেম হলো?
টোটাল ভাই 11টা আইটেম।
11টা আইটেম।
জি,
ঠিক আছে, 11টা আইটেম। তাহলে টোটাল কত আসতেছে ভাই?
11,500 টাকা।
11,500।
জি ভাই, জাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসলে 11,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 11,000 টাকা।
আর একটু কম করা যায় না ভাই? আচ্ছা, 11,000 টাকা। আচ্ছা, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলতে হবে, তাহলে কিন্তু 11,500 থেকে 11,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জাহিদ ভাইয়ের ভিডিও আসলে দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে। তো আমরা আজকে যে cricket সেটের আইটেমগুলো দেখালাম, আপনি কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো ভাই আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনারা শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
শপের অ্যাড্রেসটা হচ্ছে সমবায় টুইটার, চতুর্থ তলায়, আরাফাত স্পোর্টস, কালাম মামার দোকান।
ওকে।
আপনার গুলিস্তান আইসা যে কোনো দোকানদারে বললে কালাম মামার দোকান দেখাই দিবে, ওনারা এক নামে চিনি, সবাই চিনি।
আচ্ছা। হুম হুম আচ্ছা, আর যদি কুরিয়ারে নিতে চাই তাহলে অ্যাডভান্স করতে হবে কোনো?
কুরিয়ার হ্যাঁ 500 টাকা কি 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা দেশের বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার করতে পারবো, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আরাফাত স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।